আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ইন্টারেস্টিং করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা টপ ফাইভ বেশ কিছু used laptop দেখাবো। এখানে পাঁচটা ক্যাটাগরি বা পাঁচটা ব্র্যান্ড আমরা সিলেক্ট করেছি। আমরা যারা used laptop সেল করি অথবা কিনি, এই মডেলগুলোর ভিতরেই হচ্ছে সবচেয়ে বেশি পপুলারিটি। তার মধ্যে হচ্ছে মাইক্রোসফট সারফেস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, অ্যাপেলের MacBook pro, MacBook air, H P EliteBook এবং লেনোভো থিঙ্কপ্যাড। এর ভিতরে আমি নাম্বার ওয়ান, নাম্বার টু করে ক্যাটাগরি দিয়েছি। So, কি কি ল্যাপটপ কত নাম্বারে থাকবে এবং এই ল্যাপটপগুলোর পারফরমেন্স কোয়ালিটি কিরকম আছে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা নাম্বার ওয়ান ক্যাটাগরিতে রেখেছি হচ্ছে এইচপি এলিট বুক এবং নাম্বার টু ক্যাটাগরিতে রেখেছি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। তবে আমার ব্যক্তিগত বিজনেস ওপিনিয়ন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডটা হচ্ছে নাম্বার ওয়ান ক্যাটাগরি। তবে আমরা আজকে এলিট বুকটা দিয়ে শুরু করব। তবে আপনারা লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি যে কোনোটা দেখতে পারেন। আর এলিট বুকের যদি আমরা এখানে দেখাই, সবচেয়ে বেশি সেল করা হয় H P EliteBook eight four zero G six. এই ল্যাপটপগুলোর Core i five, Core i seven, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। একদম বেসিক কনফিগারেশন বা বেসিক সবচেয়ে পপুলার যেটা eight four zero G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, আমরা দুই হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট করেছি। এটা অবশ্য ডিসকাউন্ট করি নাই, আমাদের কস্টিং যেরকম পড়ে সেইভাবেই আমরা বিজ্ঞাপন করে থাকি। তো আপনারা যারা ল্যাপটপ পারচেস করেন সবাই কম বেশি এই এলিট বুকটা সম্পর্কে জানেন যে elite book eight four zero G সিক্সটা কতটা পপুলারিটি। তবে এই ল্যাপটপগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটি বা গ্রেডিং থাকে, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, মোট কথা একটু ডিসকোয়ালিটি ল্যাপটপ হতে পারে, সেক্ষেত্রে প্রাইসও কম বেশি হতে পারে। তবে আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে কিনলে কিন্তু আপনারা পনেরো দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো এটা যেরকম দেখিয়েছি eight four zero G six, similar টাইপের আরেকটা মডেল আছে seven four five G six. এই ল্যাপটপটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে। That's why এই ল্যাপটপটা খুবই পপুলারিটি, কারণ অনেক ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তাদের ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্সের প্রয়োজন হয়। পাশাপাশি আমাদের দেশে ফ্রিল্যান্সিং সেক্টরে বেশ কিছু ইউজার আছেন, তাদেরও এই ডেডিকেটেড গ্রাফিক্সটার প্রয়োজন পড়ে। That's why এই ল্যাপটপটা খুবই পপুলারিটি পেয়েছে। তো চাইলে আপনারা এটাও পারচেস করতে পারেন। এটার কনফিগারেশন থাকবে Ryzen five pro three thousand series processor, ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। তো আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমরা সবসময় লেনোভো থিঙ্কপ্যাড লাভার, লেনোভো থিঙ্কপ্যাডটাকে আমরা প্রায়োরিটি বেশি দিয়ে থাকি। আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে নাম্বার ওয়ান ক্যাটাগরিতে থাকবে লেনোভো থিঙ্কপ্যাড, তবে বাজারের যে রেটিংটা থাকে সেক্ষেত্রে রেটিং হচ্ছে এইচপি। তো আপনারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডও পারচেস করতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাডের এখানে দুই তিনটা ক্যাটাগরি, মাত্র দুইটা ক্যাটাগরি আছে। তো এগুলো হচ্ছে এইট জেনারেশন ক্যাটাগরির ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলো এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন, এখানে যেই কোয়ালিটিটা আছে, এই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপ তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। তেমনই একটা মডেল, এটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এখন এই ল্যাপটপটা আসলে কাদের ইউজারদের জন্য? অনেক কর্পোরেট ইউজার আছেন যারা কর্পোরেটের জন্য, তার অফিসের জন্য বেটার কোয়ালিটির একটা ল্যাপটপ চান। ল্যাপটপটা দেখা যায় মোটামুটি প্রত্যেকদিন দশ বারো ঘন্টা চলে, এরকম তিনশো পঁয়ষট্টি দিন যারা ইউজ করতে চান তারা চাইলে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডটা দেখতে পারেন। আর কর্পোরেট ইউজারদের জন্য আরেকটা বিষয়ের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে ল্যান পোর্ট। আরেকটা বিষয়ের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে অরিজিনাল উইন্ডোজ। তো সব ফ্যাসিলিটি এই ল্যাপটপগুলিতে আছে। এখানে প্রত্যেকটা ল্যাপটপেই অরিজিনাল উইন্ডোজ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে official original Windows ten, eleven, life time license copy থাকে। আর এই ল্যাপটপটা কর্পোরেট ইউজারদের জন্য আমরা কেন বলেছি, এই ল্যাপটপের কিবোর্ডে যে টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ববিখ্যাত এই ল্যাপটপগুলো শুধু লেনোভো থিঙ্কপ্যাডের কিবোর্ডের কোয়ালিটি অনেক বেটার। তো টি ফোর এইট জিরোটা চাইলে পারচেস করতে পারেন। আর এর থেকে যে নেক্সটের যে মডেলটা সেটা হচ্ছে টি ফোর নাইন জিরো। আপনারা কিন্তু চাইলে টি ফোর এইট জিরো বা টি ফোর নাইন জিরো দুইটার যে কোনোটা পারচেস করতে পারেন। হয়তো বা ব্ল্যাক কালার এর জন্য অনেকের পছন্দ নাও হতে পারে, বাট কোয়ালিটির দিক থেকে আমার দেখা মতে সেরা একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড। আমরা যদি একশো ল্যাপটপ সেল করি, এই স্পিডটা যদি বিশটা ওয়ারেন্টিতে আসে, I think Lenovo ThinkPad পাঁচটা ওয়ারেন্টিতে আসবে না। তবে এটা একটা প্রসিডিউর ফলো করতে হবে। আপনারা যদি কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ কিনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা বললে হবে না। ডেফিনেটলি সবকিছু অরিজিনাল, চার্জার সহ, ব্যাটারি সহ, কিবোর্ড সহ সবকিছু অরিজিনাল থাকতে হবে, তাহলে লেনোভো থিঙ্কপ্যাড আপনারা চালিয়ে মজা পাবেন। তো T four nine zero core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। টি ফোর এইট জিরো আছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটাই আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা কোনো ডিসকোয়ালিটি laptop, that means colour করা, সার্ভিস করা, রিপেয়ার করা, এই টাইপের ল্যাপটপ সেল করি না বিধায় আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপ পারচেস করলে আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তারপরও ল্যাপটপগুলোর কোয়ালিটি, গ্রেডিং, কনফিগারেশন বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো নাম্বার তিন নাম্বার ক্যাটাগরিতে রেখেছি আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ। তবে ডেলের ল্যাটিটিউড সিরিজ নিয়ে কিন্তু বিশেষ কিছু ইনফরমেশন আছে। আমরা যতটুকু জানি ডেলের কিবোর্ড ব্যাটারি অতি দ্রুত নষ্ট হয় এবং এটার যদি পরবর্তীতে কিবোর্ড ব্যাটারি আমরা কিনতে যাই সেক্ষেত্রে প্রাইসটাও বেশি পড়ে। তো আপনারা চেষ্টা করবেন অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল কিবোর্ড এবং অরিজিনাল চার্জার যেন থাকে। মাস্ট বি অরিজিনাল চার্জার লাগবে ডেলে, তাহলে ডেলের লংজিভিটিটা আপনারা বেশি পাবেন। তো নাম্বার থ্রি ক্যাটাগরিতে রাখছি আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের। এখানে ল্যাটিটিউড সিরিজের যেই ভেরিয়েন্টগুলো আছে, ল্যাটিটিউডের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। সবচেয়ে পপুলার হচ্ছে ল্যাটিটিউড সিরিজের metal body seven four double zero, এই মডেলটা। এই মডেলটা কিন্তু খুবই স্ট্রং এবং শক্তপোক্ত লাইফ টাইপের ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্ট। আমি লুকটা দেখিয়ে দিচ্ছি, ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর এবং প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কিন্তু নাম্বার ওয়ান এ গ্রেড এবং hundred percent super fresh quality যদি আমরা ইউজ ল্যাপটপের সাথে কম্পেয়ার করি। এটাও core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেন সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি কিরকম ফ্রেশ আছে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আরেকটা জিনিস আপনারা সতর্কতা অবলম্বন করবেন, সেভেন ফোর ডাবল জিরোতে কিন্তু ব্যাক পার্ট বেশিরভাগ কালার করা থাকে, আপনারা অরিজিনাল কালার দেখে পারচেস করার চেষ্টা করবেন। তার পাশাপাশি রাবারগুলো কিন্তু আর্টিফিশিয়াল, পরবর্তীতে রাবার কাটসাট করে বিভিন্ন জায়গা থেকে এনে এই রাবারগুলো লাগিয়ে রাখে, তো সেগুলোও কিন্তু কম পয়সায় বা কম বেশি টাকায় পারচেস করতে পারবেন। আরেকটা মডেল আছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো, এটা হচ্ছে সেভেন ফোর নাইন জিরো। আরেকটু কথা বলি, এই সেভেন ফোর ডাবল জিরোর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, carbon fibre body, metal body, plastic body. তো মেটাল বডিটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন। এখানে ছিল সেভেন ফোর নাইন জিরো, এই সেভেন ফোর নাইন জিরো কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, carbon fibre body, plastic body, যেটা হচ্ছে মেটাল বডি। আপনারা সেভেন ফোর নাইন জিরোটা মেটাল বডি দিয়ে কালেক্ট করার চেষ্টা করবেন। আমি আবারও বলি, ডেল ল্যাপটপ পারচেস করার আগে ডেফিনেটলি ব্যাটারি এবং অ্যাডাপ্টার অরিজিনাল আছে কিনা সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। যেটা হচ্ছে ডেলের seven four nine zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আমরা ল্যাপটপটাতে অলরেডি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমরা কিন্তু সবকিছু চেক করে টেস্ট করে তারপরে লিখে রাখি। আপনারা চাইলে শপে সময় নিয়ে আসবেন, দেখে শুনে চেক করে আপনারা পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটা দুইটা পার্ট, দুইটা ম্যাটেরিয়ালস দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, আর বডিটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। কন্ডিশন একদম super fresh, backlit, fingerprint, joystick সবকিছু অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো, মেটাল বডি। নেক্সট যে ল্যাপটপটা আমরা রেখেছি সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। এখানে যত ল্যাপটপ আছে সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেল। তবে প্রাইস অনুসারে অনেকে হয়তো পছন্দ হয় না, আবার অনেকে পছন্দ করেন না যে এই ল্যাপটপগুলিতে র্যাম এসএসডি আপগ্রেড করা যায় না, ইউজের পরে যে কিবোর্ড ব্যাটারি থাকে এগুলো একটু এক্সপেন্সিভ টাইপ হয়। তবে এই ল্যাপটপগুলো কিন্তু পারফরমেন্স লংজিভিটি অনেক বেশি থাকে। আমাদের কাছে দুইটা সারফেস আমরা রেখেছি নাম্বার ফোর ক্যাটাগরিতে, সারফেস ল্যাপটপ থ্রি এবং surface laptop four. Surface laptop three purchase করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো এবং surface laptop four. Surface laptop থ্রির কনফিগারেশন হচ্ছে core i five ten generation, eight দুইশো ছাপ্পান্ন এবং সারফেস ল্যাপটপ ফোর পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো, core i five eleven generation processor, যেটা Evo certified, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নাম্বার ফাইভ ক্যাটাগরিতে আমরা রেখেছি অ্যাপেলের। তো অ্যাপেলের কিন্তু হচ্ছে যতটা লেটেস্ট দামও ততটা বাড়ে। তো আমরা একটা রিজনেবল প্রাইসের ভিতরে আমরা সিলেক্ট করেছি, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড ফিফটিন। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। কারণ দামের একটা সামঞ্জস্য থাকতে হবে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে হবে, কারণ সবারই বাজেট থাকে পঞ্চাশ হাজারের আশেপাশে, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার সবার বাজেটের আশেপাশে থাকে। এই অনুযায়ী আমরা এই সার্কেল বা এই ক্যালকুলেশন অনুযায়ী আমরা top five best laptop select করেছি। তো এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো, two thousand fifteen, core i five processor, eight দুইশো ছাপ্পান্ন।
স্পেশালি অ্যাপল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেখানে দাম কম বেশি হতে পারে। আপনারা দেখে শুনে পারচেস করবেন। আমাদের প্রত্যেকটা product hundred percent fresh condition. আরেকটা অ্যাপেলের প্রোডাক্ট রেখেছি, যারা আসলে ভিডিও এডিটিং নিয়ে কাজ করে, গ্রাফিক্স ডিজাইন কাজ করে, তাদের জন্য স্পেশালি এটা fifteen point four inch three K রেজুলেশনের display. এটাও অ্যাপেলের MacBook Pro two thousand fifteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point four inch three K রেজুলেশনের retina display. এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে বর্তমান বাজারে যত ইউজ ল্যাপটপ সেল করা হয়, সবচেয়ে পপুলার এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে যেগুলো দিয়ে স্টুডেন্টদের পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing অথবা অফিস ওয়ার্কের জন্য আপনারা চাইলে পারচেস করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।